কালার আছে সাদা কালার। হ্যাঁ, আপনার রাজবাড়ি মেট্রো, এটা রাজ মেট্রো হ এগারো সিরিয়াল, ডিজিটাল প্লেট, পনেরো জিরো এইট
নম্বর। এটা আছে
পনেরো জিরো ফোর, ইন্ডিয়ান আর এক্স। এটা আপনার ইঞ্জিন একদম হেভি সাউন্ড, গাড়িটা ফুল টাকার কাগজ।
আছে নতুন
হুম, গাড়ির চাক্কা দুইটাই নতুন আছে। হ্যাঁ, গাড়িটা দেখেন একদম ফ্রেশ গাড়ি, আপনি গাড়িটা পুরোটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ি আসলে দেখলে অবশ্যই পছন্দ হবে। এটা চলা আছে আপনার মিটার খুব একটা ঠিক নেই অবশ্য।
দাম
এটা দেখেন কি সুন্দর ফ্রেশ সাইলেন্সার, গাড়ি ইঞ্জিনের সাউন্ড দেখেন, আমি ইঞ্জিনটা স্টার্ট করে দিচ্ছি। গাড়িটা দেখেন, কাছে নিয়ে এসে দেখেন ভালো করে, সব কিছু দেখান, সব কিছু অরিজিনাল আছে।
এটা তো একবারে
হুম, ঠোকাই ঠোকাই স্টার্ট।
দাম বলুন কত?
এটা দাম, এটার চাওয়া দাম সত্তর হাজার টাকা চাওয়া দাম। আসলে অবশ্যই দাম দর করার সুযোগ, অবশ্যই সুযোগ আছে। আর যদি কেউ যদি মনে করে যে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবো, তাও নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে। আমার ঠিকানা আছে জাফরপুর মোড়, জাফরপুর নতুন স্টেডিয়ামের গেটের সামনে, চুয়াডাঙ্গা মেন রোডের সাথে। দেখেন zero one nine seven three three nine five three seven five, এটা আমার মোবাইল নাম্বার, যোগাযোগ করতে পারবে এই নাম্বারে।